Hello everyone, welcome back to our Facebook page. তো তোমাদের জন্য চলে এসেছে Diwali এবং ভাইফোঁটার জন্য স্পেশাল স্পেশাল অফারে কুর্তি কালেকশন। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ টু পিস এবং তোমাদের জন্য এসেছে সুন্দর গামছা। তোমরা অনেক দিন থেকে চাইছিলে যে এইরকম সুন্দর গামছা কাপড়ের উপরে কুর্তি, এবং এটা সাইজ এসেছে ফর্টি সিক্স সাইজ, না সরি ফর্টি এইট সাইজে পেয়ে যাচ্ছ। এতটা সুন্দর, এগুলোর প্রাইস বলে দেবো, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর বিচিত্রা সিল্কের বিচিত্রা সিল্কের উপর শুধুমাত্র কুর্তি। পুজোর সময় এসেছিল থ্রি পিস সেট এবং এখন তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র কুর্তি কালেকশন একদম রিজনেবল প্রাইসে, যেগুলো এছাড়াও এছাড়াও তোমরা কি পাচ্ছ, এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ রেওয়ানের উপর কুর্তি কালেকশন। শুধুমাত্র দিদি বা বোনদের তো ভাইফোঁটার সময় দেবেই ভাই দাদারা, তো তার জন্য তোমাদের জন্য চলে এসেছে কুর্তি কালেকশন। এবং তোমাদের জন্য ভাইফোঁটাতে চলে এসেছে ভাই এবং দাদাদের জন্য পাঞ্জাবি কালেকশন, এবং সেই ভিডিওটা আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, তো সেখান থেকে অনেকগুলো সেল হয়ে গেছে অলরেডি এবং আরো স্টক আমাদের আসবে। এবং তোমরা বুকিং করতে থাকো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই দেখো এত কটনের কুর্তি কালেকশনও আবার রিস্টক হয়ে গেছে, সুন্দর সুন্দর প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছ, কলমকারি প্রিন্ট, বিভিন্ন প্রিন্টের উপর পেয়ে যাচ্ছ। এছাড়াও টু পিস কালেকশনও আছে, নাইটি কালেকশন আছে এবং প্রত্যেকটাই থাকছে অফার প্রাইসে। আগে তোমরা আমাদের Samridhi তে পেয়েছিলে পাঁচশো তিরিশ টাকাতে তিনটে কুর্তি, আর এখন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক পিস কুর্তি একশো আশি টাকায়। তোমরা জানো এই কটন এবং রেওয়ানের কুর্তির প্রাইস থাকে দুশো তিরিশ, কিন্তু শুধুমাত্র Diwali এবং ভাইফোঁটা স্পেশাল অফারে তোমরা পেয়ে যাচ্ছ একশো আশি টাকায় একটা কুর্তি। শুধুমাত্র ভাই দাদাদের জন্যই এই স্পেশাল অফারটা রাখা হয়েছে, শুধু এটা ভাইফোঁটা এবং Diwali র জন্যই রাখা হয়েছে। আমি প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রিন্ট দেখে বুকিং করে নাও। এগুলো সাইজ থাকছে, প্রত্যেকটা সাইজ থাকছে forty six size, forty six forty four size এগুলো আছে। ওকে, নেক্সট হচ্ছে সুন্দর কলমকারি প্রিন্টের উপরে এই পিওর কটনের উপর এই কুর্তিগুলো যাচ্ছে, পিওর কটনের উপর গ্রিন কালার। নেক্সট হচ্ছে একটা রেড এর উপরে। আচ্ছা, এটা স্লিভস আছে, এটা স্লিভস আছে, হাফ স্লিভস, জাস্ট এতটা। এই হচ্ছে রেড কালার। আচ্ছা, গ্রিন কালারটার কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভস আছে।
সরি, এই কুর্তির প্রিন্টটা, এই এই প্রিন্টটা তো আমরা অনেকগুলো সেল করেছি এবং তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসো এই মধুবনী প্রিন্টের স্কাই কালার। এটা নেক্সট হচ্ছে ইয়েলোটা, এটারও পেয়ে যাচ্ছ এরকম থ্রি কোয়ার্টার স্লিভস।
পেয়ে যাচ্ছ।
প্রিন্ট দেখে বুকিং করে ফেলো আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে। এটা যাচ্ছে একটা মেরুন কালারের উপরে। নেক্সট হচ্ছে একদম মোস্ট ডিমান্ডিং বেগমপুরি কুর্তি, এটাও তোমরা পেয়ে যাচ্ছ একশো আশি টাকায় এক পিস, শুধুমাত্র দিওয়ালি স্পেশাল অফারে। বাট এগুলোর প্রাইস থাকে দুশো করে, অফার প্রাইসে থাকে। এটা যাচ্ছে ফিস।